যথেষ্ট পরিমাণে রোজগার করা সত্ত্বেও কি আপনার অর্থ সমস্যা দেখা যাচ্ছে? তাহলে ২১টি চালের দানা দিয়ে অবশ্যই করুন এই উপাচারটি। 7 দিনের মধ্যে আপনার সকল সমস্যা, বিশেষ করে অর্থ সমস্যা একেবারে দূরীভূত হয়ে যাবে এবং বিভিন্ন দিক থেকে অর্থের আগমনও শুরু হবে। নমস্কার বন্ধুরা, সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজ আমি এই ভিডিওতে চাল দিয়ে করবেন এমন একটি বিশেষ উপাচারের কথা বলবো। বড়লোক হতে আমরা সকলেই চাই, কিন্তু এমন অনেকজন রয়েছে যারা সারা দিন রাত পরিশ্রম করে যথেষ্ট রোজগার করা সত্ত্বেও অর্থ সমস্যায় ভুগছেন। একদিকে যেমন পরিবারের চাহিদা পূরণ করতে পারছেন না, তেমনি বাজে খরচের মাধ্যমে সকল টাকা পয়সা শেষ করে ফেলছেন কিংবা শত চেষ্টার পরেও মনের মতন কাজ খুঁজে পাচ্ছেন না। তারা যদি বিশ্বাস সহকারে আজকের উপাচারটি একবার হলেও করে দেখেন, তাহলে সুফল পাবেন হাতে নাতে। আমি আজ আপনাদের চালের যে মহা উপাচারটির কথা বলবো, সেটি কিন্তু প্রাচীনকাল থেকেই মানুষজন বিশ্বাস করে আসে। আমরা জানি যে চাল অর্থাৎ অন্নদ্রব্য একদিকে যেমন মা লক্ষ্মীর প্রতীক, অন্যদিকে পূর্ণতারও প্রতীক। তাই তো বিশ্বাস সহকারে এই টোটকাটি করলে আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটবে, ফলে ভাগ্যের চাকা ঘুরে যেতে সময় লাগবে না। হিন্দুদের নানা দেবদেবীর পূজাতে চাল একটি অন্যতম ব্যবহৃত উপাদান। তাই চালকে যদি শুদ্ধ মনে, পবিত্র চিত্তে, ভক্তি সহকারে সঠিক পদ্ধতিতে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু চমৎকার লক্ষ্য করা যায়। টাকা পয়সা রোজগার করার জন্য পরিশ্রম তো আমাদের সকলেরই করতে হবে। তার পাশাপাশি যদি ঘরোয়াভাবে সামান্য একটি উপাদান অর্থাৎ চাল দিয়ে এই বিশেষ উপাচারটি করতে পারেন, তাহলে যেমন আপনার ইনকাম বৃদ্ধি পাবে, তেমনি বাজে খরচ একেবারেই কমে যাবে এবং যথেষ্ট পরিমাণে আপনি টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন এবং আপনার মানি ব্যাগ সবসময় অর্থে পরিপূর্ণ থাকবে। তো দর্শক বন্ধুরা, চাল দিয়ে কিভাবে এই উপাচারটি করবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আর আপনি যদি সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটিও অন করতে ভুলবেন না, নতুন নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথেই সর্বপ্রথম আপনার কাছে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, এবার তাহলে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আপনারা চালের এই বিশেষ উপাচারটি সপ্তাহের বৃহস্পতিবার করতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়ে আপনার গৃহে চিরস্থায়ী হবেন। বৃহস্পতিবার খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, তারপর বাসি কাজকর্ম সেরে স্নান করে নেবেন এবং পবিত্র মনে ঠাকুর ঘরে গিয়ে একটি সিঁদুরের তিলক কাটবেন কপালে, তার মধ্যে লাগিয়ে দেবেন 3টি গোটা চাল। তারপর একটি লাল কাপড় অর্থাৎ চেলি কাপড় নেবেন এবং এর মধ্যে রেখে দেবেন 21টি চাল। গুনে গুনে 21টি চাল রাখবেন এবং খেয়াল রাখবেন যাতে চালের দানাগুলি যেন গোটা থাকে, ভাঙা যেন না হয়। আর এই চাল কিন্তু যেদিন উপাচারটি করবেন তার আগের দিন ভাঁড়ার থেকে কয়েকটি চাল নিয়ে এক বালতি হলুদ গোলা জলের মধ্যে ডুবিয়ে চালগুলিকে হলুদ করে নেবেন এবং সেটি রোদে শুকিয়ে নেবেন। আর সেই হলুদ চালই কিন্তু আপনারা বৃহস্পতিবার চেলি কাপড়ের মধ্যে 21টি গুনে গুনে রাখবেন। চেলি কাপড়ের মধ্যে 21টি চাল রেখে কাপড়টিকে গিঁট দিয়ে দেবেন এবং সেটি আপনার ঠাকুর ঘরে ঠাকুরের সামনে রেখে দেবেন। এবং বৃহস্পতিবার যেভাবে মা লক্ষ্মীর পূজা করেন সেইভাবেই আপনার সামর্থ্য মতো ফল ফুল মিষ্টান্ন দ্রব্য সহকারে মা লক্ষ্মীর পূজা করবেন এবং পূজা শেষে ওই চেলি কাপড়ের মধ্যে রাখা 21টি চালকে মা লক্ষ্মীর চরণে ছোঁয়াবেন আর সেটিকে আপনার মানি ব্যাগে, পার্সে কিংবা বাড়ির লকারের মধ্যে রেখে দেবেন। এই উপাচারটি করার 7 দিন পর থেকেই আপনি এর সুফল নিজে থেকেই বুঝতে পারবেন। এতটা পরিমাণে আপনার আর্থিক উন্নতি হবে যা আপনার কল্পনারও বাইরে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।